হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom and Agro ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। কিছু নতুন উদ্যোক্তা আছেন, তাদেরকে দেখিয়ে দেওয়ার পরেও ইচ্ছে মতো কাটলে আসলে এটা নিয়মের মধ্যে থাকতে হয়। আপনি আপনার ইচ্ছে মতো কাটলে আসলে হবে না। একটা স্পুন কাটতে হয় কাঁধ বরাবর এবং এটার ক্যাপিটাল ডি আকৃতি হবে। আপনি যদি এই ডি এর নিচের অংশটা উপরে দেন, এটা কিন্তু ঠিক না। এখানেও কাটা যাবে না, ডিটাকে উল্টা করেও কাটা যাবে না। সঠিক নিয়মে আপনি যদি না কাটেন, সে দায়ভারটা আপনার নিজের। আমার ভিডিওতেও দেওয়া আছে কিভাবে আপনি স্পুন কাটবেন, কিভাবে আপনি স্প্রে করবেন। আমার প্যাকেটগুলোতে কিন্তু পানি জমছে না, এখন আপনারটা জমছে, কারণ কি আপনি সঠিকভাবে কাটছেন না, সঠিকভাবে আপনি সঠিক জায়গায় কাটছেন না। একটা স্পুন কাটতে খুব বেশি সময় লাগে না যদি আপনি জানেন, মানেন। আপনার কাটা ভুল হলে সেটাতে পানি জমবে, প্যাকেট নষ্ট হবে, নানাবিধ সমস্যা হবে। সঠিকটা জানুন এবং মানুন। অনেকেই আছেন মানে জানাটাকে গুরুত্ব দিচ্ছেন না, আপনাকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। কেটে চাষ করে বসানোর পরে প্রতিদিন যদি এরকম উল্টিয়ে পাল্টিয়ে আপনি দেখেন পিন আসছে কি না, পিন আসবে কখন, এটাও কিন্তু ঠিক না। আপনি আপনার স্পুন কেটে চাষ ঘরে বসিয়ে আপনার দায়িত্ব হবে স্প্রে করা। আপনি প্রতিদিন এভাবে উঠিয়ে উঠানো নামানো করা ঠিক না। আপনি চাষ ঘরে রাখুন, ও ও সময় মতো পিন দিবে। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টি চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।